Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে ভালো আছি, লেজি আছি, যাই হোক জানি না কেন আজকের দিনটা না খুব লেজি দিন আমার জন্য, ভালো লাগছে না ফ্রেন্ডস। সকালবেলা ভেবেছিলাম উঠে পড়ে স্নান টান সব করে নেবো, কিন্তু জানি না কি থেকে কি হলো, এক দুটো দিন না এরকমই হয়ে যায়। ঠিক আছে, কোনো ব্যাপার না। তোমরা আমার ভিডিওতে মানে খুব রেয়ারই দেখতে পাও যে আমি ঘর মুছি বা ঝাড় দিই। তার কারণ তোমরা যারা আমাকে রেগুলার দেখো তোমরা জানো একটা বোন আছে যে কিনা এখন এই কাজগুলো করে। এর আগে আন্টি ছিল, তা আন্টি যেহেতু বাড়িতে গিয়েছে তো বোনটাই এখন করে। তা বোনটা আজকে ছুটি নিয়েছে, কারণ হচ্ছে ওই সংক্রান্তির জন্য। তা ঠিক আছে, ও আমি ভাবলাম চলো করে নিই, তো একটু লেট হয়েই গিয়েছে। তা চলো যাই হোক, ব্লগ তো শেয়ার করতেই হবে, তাই ভাবলাম আজকে ভয়েস ওভার দিয়ে স্টার্ট করি। তা ঘরটার পুরো ঝাড় দিয়ে চলে এসেছি, এবার বাসন টাসন মেজে পরে যাবো ঘরটা মুছতে। তো একদিনের জন্য আর মফটা বার করবো না ফ্রেন্ডস, কারণ ওই মফটা বার করবো তো আবার রাখতে হবে, মানে ঝামেলা আছে। মফটার যে মানে পোছাটা লাগাই না, ওটা শুকাতে কিন্তু টাইম লাগে। আর এখন তো ওরকমভাবে রোদ উঠছে না, যদিও আজকে কিন্তু রোদটা খুব ভালো উঠেছে। সকাল থেকে না একদম পুরো কড়া রোদ, যেমন গরমকালে রোদ পাওয়া যায় একদম ওই রকমই রোদ উঠেছে। তবে ওই আর কি ভাবলাম থাক, একদিনই তো করতে হবে, হাতে করেই করে নিলাম। তো দেখো বাসন টাসন মাজা এখানে কমপ্লিট। এরপরে সিঙ্কটাকেও খুব ভালো করে মেজে নিচ্ছি। এটা কিন্তু আমার প্রতিদিনকারই নিয়ম, মানে যখনই আমি বাসন মাজি, গোটা দিনে যদি তিনবারও মাজি, আমি কিন্তু তিনবারই এই সিঙ্কটাকে ক্লিন করে নিই। তার ফলে কি হয় না ফ্রেন্ডস, রান্নাঘরটা পরিষ্কার রাখলে পরে ওই আর কি মানে কি বলবো আরশোলা বা কোনো টাইপের নোংরা হয় না আর কি, তেল চিটচিটে এগুলো আমার ভালো লাগে না। ওই জন্য শীতকাল হোক চাই গরমকাল হোক, আমি কিন্তু এগুলো রেগুলার বেসিসে করি। এখানে এবার রান্না স্টার্ট করবো একটু পরে, সেই জন্য আরেকবার গ্যাসটাকে পুছে নিচ্ছি। যদিও গ্যাসটার মধ্যে কিছু ওরকম পড়ে নেই, কারণ আগের দিন তো ক্লিন করেই রেখেছিলাম। আর সকাল থেকে এখনও সেরকম কিছু করিনি, শুধুমাত্র চা কফি ছাড়া। তো এই যে চলো এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে, আর এরপরে ঘরটা মুছে নেব। তবে আজকে ইচ্ছে ছিল পিঠে বানাবো, ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি তাই জানি পিঠে বানাইনি, তবে বানাবো, ইচ্ছে করছে। অ্যাকচুয়ালি আগের বছর অনেক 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 পিঠে বানিয়েছিলাম ফ্রেন্ডস। মা বলছিল এত পিঠে কেন বানালি তুই? আনলাম জানি না পরের বছর আবার পাবো কিনা। বিয়ের এত বছর হয়ে গেছে, এখনো অবধি ওই 3-4 বছরই পিঠে খেতে পেরেছি। মানে প্রতি বছরই আমাদের বাড়িতে কেউ না কেউ মারাই যায়, সেই কারণে আর কি হয় না, অনেক বড় পরিবার তো। তা যাই হোক ঠিকই আছে। দেখো এখানে সুজির ছিলকা বানাচ্ছি। আজকে সকালটাতে আমরা ছিলকা বা ওই পিঠে ভাজা এগুলোই আর কি খাই। তো পিঠে তো বানাইনি যে পিঠে ভাজা করবো, তো সুজিটাকে এখানে পরে জল দিয়ে রেখে দিলাম। আর আটার ছিলকা, সুজির ছিলকা, বেসনের ছিলকা সব কিছুর মধ্যে যদি মিলিয়ে বলবো, আমার সুজির ছিলকাটা বেশি ভালো লাগে। তাই একটুখানি গরম জল দিয়ে রেখে দিলে কি হয় না, নরম হয়ে যায়। না ডাইরেক্টও করতে পারি, তবে আমি সবসময় হাতে সময় থাকলে ভিজিয়েই করি, তার ফলে ছিলকাগুলো খেতেও বেশ টেস্টি হয়। তো দেখো এখানে রান্নাঘরের সব জিনিসগুলো সরিয়ে সরিয়েই আমি পুচ্ছি, কারণ এটা তোমরা জানো যে আমার অভ্যাস প্রতিটি জিনিস সরিয়ে সরিয়ে পোছা। তো বারান্দাতে সোফা টোফাও সব সরাবো, চাই আমি নিজে করি চাই বোনটা করুক। তো ঠিকই আছে, বোনটা এমনিতেও জবের থেকে এসেছে, এক মাসে কিন্তু ও কেবল দুটো ছুটিই নিয়েছে।
তো মানে ওরকমভাবে অ্যাবসেন্ট করে না। তা আমি এখন তোমাদের সাথে শুধুমাত্র এই কিচেন ক্লিনটাই শেয়ার করছি ফ্রেন্ডস, এরপর গোটা ঘর মোছাটা করতে পারবো না। তার কারণ হচ্ছে তাহলে ব্লগটা আমার এক তো অনেক বড় হয়ে যাবে, আর দ্বিতীয়ত হচ্ছে আমার অসুবিধা হয়ে যাবে, কারণ আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছে। দু একটা দিন না এত লেজি ডে হয়ে যায় যে কিচ্ছু করতে ভালো লাগে না, মানে কিছুই ভালো লাগে না, মনে হয় যেন সকাল থেকে বসেই থাকি। আজকের দিনটা ঠিক ভাবতে পারো আমার ওইরকমই একটা দিন, কিন্তু তাও আর কি দেখো করতে তো হবে, ওরকমভাবে বসে থাকলে তো আর হবে না, সংসারের প্রচুর কাজ থাকে। তাই এই যে পুরো ঘর পোছা টোছা হয়ে গিয়েছে, বাকিটা শেয়ার করিনি। তারপরে স্নান টান করে গোপালকে প্রসাদ দিয়ে পরে ঠাকুরকে পুজো করে চলে এসেছি। আর গোপালকে তিল প্রসাদ দিয়েছি, যেহেতু তিল খাবো তা আগে গোপালকে প্রসাদ দিয়ে তবেই খাবো। তবে হ্যাঁ, আমাদের বাড়ি পিঠে হবে না ফ্রেন্ডস, কিন্তু তিল খেতে পারি। <laughs> যাই হোক, এইসব নিয়ম আমার বোঝার বাইরে, কিন্তু যেমনটা বললো বাবা ঠিক সেরকমই করছি। তো এখানে দেখো প্রথমে দুটো প্লেন ছিলকা আমি আমার মেয়েকে করে দিয়েছি, যেটা কিনা ভিডিও বানাইনি, কারণ আমার চিম্পুমা এত টমেটো পেঁয়াজ পছন্দ করে না, ও প্লেনটাই পছন্দ করে। তারপর আমাদের জন্য।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তা সন্ধ্যা সন্ধ্যা দিয়ে এই মাত্র জাস্ট কিচেনে এলাম, একটুখানি কফি বানাবো, খুব ঠান্ডা লাগছে। তা কফিটা গিয়ে নিয়ে ভাবছি একটুখানি মানডে মার্কেট যাবো। বরকে বললাম চল একটু সবজি নিয়ে আসি, অনেকদিন ধরে না ভালো করে সবজি খাওয়া হয়নি, মানে বাইরে থেকে যখন আনি ওই দিনের দিনের আনি, তো মানডে মার্কেটে গেলে যেহেতু ফ্রেশ সবজি এক জায়গায় অনেক কিছু পাবো, হয়তো একটু আনতে পারবো বেশি করে, তাহলে খাওয়াই হবে, কিনে দিলে তো খেতেই হবে, মানে নষ্ট তো করবো না, সেটাই হচ্ছে ব্যাপার। এত ঠান্ডা যে কি বলবো ফ্রেন্ডস, একেবারে শর্টকাটে আর কি সারছি খাওয়া দাওয়া, ইভেন শর্টকাট পছন্দও করছি, খুব একগাদা করলে খেতেও পারছি না। তা আজকে হচ্ছে সংক্রান্তি, তো সকাল থেকে মানে আমাদের বাড়িতে কালকেই পিঠে হয়ে যেত আর কি, কিন্তু এবছর পিঠে টিঠে হয়নি, কিছু হবে হয়তো। যাই হোক, বাবাকে ফোন করেছিলাম, বাবা বললো না পিঠে বানানো যাবে না, মানে ওই সিদ্ধ পিঠে যে বানাই, তো এবছর আর বানাইনি। দেখছি অনেকের ভিডিও দেখছি সবাই বানাচ্ছে, দেখে বেশ ভালো লাগছে। আমাদের বাড়িতে এরকমই হয়, মানে আমার বিয়ে <clears throat> 13 বছর হয়ে গেছে, 13 বছরের মধ্যে হাতে গুনে 3-4 বছর, মানে আমার বিয়ের বছরটা একদম ঠিকঠাক ছিল, পিঠে টিঠে বানাতে পেরেছি। তারপরে ওই 2-3 বছরই মানে পিঠে বানাতে পেরেছি আর খেতে পেরেছি, তার বাদে প্রতি বছরই এরকমই থাকে যে পিঠে বানাতে পারবো না। তো কিছু করার নেই, ঠিক আছে পাটি সাপটাটা বানাবো আমি, ইচ্ছে আছে একটুখানি দুধ পুলি বানাবো, সিদ্ধ পিঠেটা বানাতে পারবো না। দুধ পুলি খেতে মন করছে, কালকে কালী মন্দিরেও আর কি যেয়ে নিয়ে পরেও পেলাম না, শেষ হয়ে গেছিলো, অনেকটা লেটে গিয়েছিলাম। তো দেখা যাক কি করি না করি, এখন আপাতত একটুখানি কফি করব আর খাবো। প্রচন্ড ঠান্ডা লাগছে, এই জাস্ট সন্ধ্যা দিয়ে উঠলাম। আজকে যেহেতু খুব ভালো রোদ পেয়েছি না ফ্রেন্ডস, পুরো দিন খুব ভালো রোদ উঠেছে আজকে, সেই কারণে না আরো বেশি যেন ঠান্ডাটা লাগছে রোদটা পড়ে যাওয়ার পরে। আর ছাদ থেকে কাপড়গুলো এখনো আনা হয়নি। তো চলো কফিটা বানাই, খাই, তারপরে যাবো মানডে মার্কেট। তা গরম গরম কফি রেডি। তো এইখানে একটা জিনিস দেখাই, এই যে বড়বাবু না খুব একটা কাজু খায় না, আর ছোটবাবু খুব একটা কিশমিশ খায় না। তো ওরা দুজন যে মোয়াটা নিয়েছে না, দেখো কাজু কিশমিশটা কেমন এখানে ফেলে ফেলে রেখেছে।
পাখির মতো খেয়েছে। তা যাই হোক, মোয়াগুলো বেশ ভালো টেস্টি খেলাম। সিয়ার পার্ক থেকে আনা বিস্কিট শেষ, প্রায় শেষ। বিস্কিট আর এক প্যাকেট আছে, ওই ইয়ে মারি বিস্কিটটা আর এক প্যাকেট আছে, হ্যাঁ, বাকি সব বিস্কিটই শেষ। তো বরকে বললাম হ্যাঁ গো যেতে হবে, বলছে হ্যাঁ যাবো যাবো। তো যাই হোক এখন তো না, তবে কিছুদিনের মধ্যে যাবো। আর এবার না গিয়ে পরে দাদাটার নাম্বারটা নিয়ে আসবো। বেশ ভালো কিন্তু পিক অ্যান্ড ড্রপ সার্ভিস আছে। মানে <clears throat> আমার বর এবার দিওয়ালির সময় আমাদের যে এমপ্লয় আছে তাকে যে গিফটটা পাঠালো, তো একটা ভাইয়া দেখলাম ঘর থেকে পিক করে নিয়ে গেল, আবার ওখানে গিয়ে ড্রপ করে দিল। তো মানে বেশ ভালো সিস্টেম যে কোথাও থেকে যদি কিছু আনতে চাই আমরা আনতেই পারি কন্ট্যাক্ট করে, তো ওই চার্জটা লাগে আর কি, তো বেশ ভালো। তো ওই রকমই ভাবছি ফোন নাম্বারটা নিয়ে আসবো, ফোনে সবকিছু অর্ডার দিয়ে দেবো, আর এখান থেকে ভাইয়াটাকে বলে দেবো আর কি যে পিক অ্যান্ড ড্রপ যে সার্ভিস দেয় তাকে কল করে বললে পরে সে ওখান থেকে তুলে আমাকে এখানে এনে দেবে। তা ভালোই না? তো চলো এবারে কফিটা খেয়ে পরে ঝটপট বেরাবো, কারণ বাইরে ঠান্ডা যেহেতু, বেরাবো নাম করলেই যেন বেরাতে মন করে না, কিন্তু কিছু করার নেই, মানে যেতে হবেই আর কি, আজকে যেতেই হবে। অনেকদিন হয়ে গেল শাক ঠাক খাওয়া হয়নি, শাক খেতে খুব মন করছে।
গরম গরম এক কাপ কফি খেয়ে ফাইনালি বেরিয়ে পড়েছি। না, আমি এক কাপ, বর এক কাপ। তো অ্যাকচুয়ালি কি হয় না ফ্রেন্ডস, কোথাও যাবো যখন বলি এক্স্যাক্ট টাইমে আমরা বেরাতে খুব কম টাইমই পারি, কারণ হয়তো উঠছি তখনই বরের একটা ফোন চলে এলো। এবার ফোনটি যদি খুব ইম্পর্টেন্ট থাকে মোটামুটি 10-15 মিনিট ওই ফোন চলবে। তো এমনি করে করে অনেকটাই লেট হয়েছে, মোটামুটি এখন 8:30 বাজছে, আমরা বেরিয়েছি। তবে দেখো ফ্রেন্ডস, ভিড় কিন্তু কম নেই, মানে এত ঠান্ডার মধ্যেও মানডে মার্কেটটা না ছোটোখাটো একটা মেলার মতো বলতে পারো, এখানে সব রকমের জিনিস পাওয়া যায়। তা আজকে এখান থেকে 3টে পাপোশ নিলাম। না, পাপোশটা অ্যাকচুয়ালি ঘরের যেগুলো ছিল তা ভেবেছিলাম 2 মাস চালিয়ে নিতে পারলাম না, ওরকম ভাবলে কি হয় নাকি। তো অ্যাকচুয়ালি ওগুলো অনেকবার কেচে ফেলেছিলাম, তাই নতুন নিয়ে নিলাম, এবার ওগুলোকে ফেলে দেবো। আর দেখো মানডে মার্কেটে এসেছি, তো চলো তোমাদের সাথে একবার সাই বাবাকে শেয়ার করে দিই। দূর থেকেই করছি, সামনে আর এখন গেলাম না, লেট হয়ে যাবে, মেয়ে দুটো ঘরে একা আছে। ওদেরকে বলে এলাম বেটা মানডে মার্কেটে যাচ্ছি, অনেক ভিড় তো, তো ওখানে গিয়ে তোমরা কি করবে। তা চম্পক যদিও আসতে চায়, চিম্পু কিন্তু চায় না, বলে না মা ঘরেই থাকছি। তো দেখো এখানে লেবুগুলো বেশ মিষ্টি, আর এখন কিন্তু লেবুর সিজন যেহেতু লেবুগুলো বেশ ভালোই থাকে, তাই এখানে 100 টাকাতে পুরো 2.5 কিলো লেবু নিয়ে নিয়েছি। তারপর এখানে চলে এসেছি, এখানে বাঁধাকপি ফুলকপি নিচ্ছি। বাঁধাকপি 30 টাকা, ফুলকপি 30 টাকা, টমেটো 20 টাকা কেজি। ভাবা যায়, বাইরে গেলে যেটা 50 টাকা কেজি থাকে, মানডে মার্কেটে সেটা 20 টাকা কেজি। আর একদম কিন্তু দেশি, এরা নিজেরাই খেতি বাড়িটা করে তারপর নিয়ে আসে। এই যে আজকে দেখলাম মানডে মার্কেটে ছোলে ভাটুরে, তা বেশ অনেক লোক এখানে কিন্তু খাবারও খাচ্ছিল। আর স্পেশালি বলেইছিলাম শাক নেবো শাক, তো কেবলমাত্র ওই পালং শাকটাই নিলাম, আর অন্য কোনো শাক নিইনি, কারণ আজকাল বাইরেও শাক পাওয়া যাচ্ছে না, যদিও মানডে মার্কেটের মতো অতটা ফ্রেশ পাওয়া যায় না, তবে কিছু কিছু জায়গা আছে বাইরে, যেরকম এই ধরো মানডে মার্কেটে এক আটি শাকের 20 টাকা লাগলো, তো বাইরে একটি দোকান আছে যেখানে এক আটি শাক নেবে 50 টাকা, কিন্তু ফ্রেশ পাবো। তো এখানে টমেটোর দাদা বেশ চিল্লি চিল্লি টমেটো বিক্রি করছে।
বসে পড়লাম, চলো সবজিগুলো এবার সব নামাই। আজ প্রচুর সবজি মার্কেট করেছি অনেকদিন পর, শাক সবজি ফল সব নিয়ে এসেছি, বার করে নিই তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
এক সপ্তাহ পুরো মানে অনেক অনেক সবজি খেতে হবে, তবে গিয়ে শেষ হবে।
মা সত্যি আজকে অনেকটা কেনাকাটা করে এসেছে।
চিম্পু মা আঙ্গুর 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 করছিল, একেবারে 1 কেজি আঙ্গুর নিয়ে এসেছি। টক হবে না মিষ্টি হবে জানি না, টক হলে তোমাকেই খেতে হবে মাম্মা। আমার মেয়েরা ফল দেখলে খুব খুশি হয়। ওই যে।
এসা কালার ডিসপ্লে।
আর বর বললো গাজরের হালুয়া করতে, জানি না কতটা কি খাবো কিনা। আমি নিজেও গাজরের হালুয়া যে খুব পছন্দ করি সেটা না, তবে যেহেতু করতে বললো করবো, তাই 1 কেজি নিয়ে এসেছি গাজর।
মা অরেঞ্জ না জ্যাদা তুমিই খেও, এই জন্য আমরা বেশি খেতে পারি না।
অরেঞ্জটা কেন? আমি একেবারে 2.5 কিলো নিয়ে এলাম,
কিছু হয় না, আমরা খেয়ে নেবো একটু একটু করে।
সবাই মিলে না খেলে শেষ হবে না তো।
খেয়ে নেবো। হর রোজ একটা করে অরেঞ্জ খেলেই 2-3 উইকে এটা শেষই হয়ে যাবে।
দেখো বিনস গুলো কত ফ্রেশ আছে।
হ্যাঁ মা, এই বিনস গুলোর কালকে ভাজা বানিও, বিনস ভাজা ভালো লাগে খেতে।
আর শুরুতেই না ফ্রেন্ডস এই পাপোশ নিলাম তিনটে, এখানে তিনটে পাপোশ নিলাম। তো পাপোশগুলো খুব বেশি করে নেয়নি, হ্যাঁ
মা পিঙ্কটা ধরো, পিঙ্কটা ওইখানটায় লাগাবো।
হ্যাঁ, তো পাপোশগুলো খুব বেশি করে নেয়নি, পাপোশগুলো তিনটে মিলিয়ে হলো, তিনটে নিয়েছি, তিনটে মিলিয়ে 200 টাকা, ঠিক আছে। 500 টাকা নোট দিয়েছিলাম, হ্যাঁ 300 টাকা ফেরত দিয়েছে। তিনটে আছে এখানে, গ্রিন, পিঙ্ক, ব্ল্যাক।
মা মা গ্রিনটা না ওখানে লাগাবে।
হ্যাঁ কমপ্লিট হয়েছে সবজি। এই ব্যাগটাতে না বেশ সুবিধা হয়েছে। তো এই যে ফ্রেন্ডস আমার ফ্রিজ ভর্তি পুরো সবজি ভরে দিয়েছি। এখানে ফুলকপি আর বাঁধাকপি, এদিকে একটুখানি কুমড়ো আছে, তবে এটা আগেকার। উপরে ডিমগুলো রেখেছি, চিজ আছে মেয়েদের। আর এই যে দেখো টমেটো না আগের থেকে ঘরে 1 কেজি ছিল, আমার মাথাতেই ছিল না, তো এখানে আগের টমেটোগুলো, আর এটা হচ্ছে পালং শাকটা, আর এই নিচে পুরো ভর্তি সবজি। তো এই ব্যাগগুলো আমি অ্যামাজন থেকে এনেছিলাম ফ্রেন্ডস, বেশ ভালো, তো এগুলোর মধ্যে ভরে রাখলাম, তাহলে কিনা ভালো থাকবে। আর এই দেখো এখানে আরেক 1 কেজি, এটা আজকেই কিনলাম। আর এদিকে রাখলাম লেবু আর আদা। তো চলো এবার বারান্দাটা পরিষ্কার করে নিই, চারিদিকটা পুরো প্লাস্টিক প্লাস্টিক হয়ে গেছে। আর আঙুরগুলো যে এনেছি ফ্রেন্ডস, বাবুদের মুখে দিলাম, বড় বাবুরটা একটুখানি টক ছিল বলছে, চিম্পুরটা মিষ্টি আর আমারটা টক মিষ্টি। আমি একটা খেয়ে দেখলাম, তো ঠিক আছে কোনো ব্যাপার না, তো চলো উঠেই যাবে। অ্যাকচুয়ালি আঙ্গুর টাঙ্গুরগুলো কি হয় না, আঙ্গুর লেবু এখন এই টাইমেই না খুব ভালো পাওয়া যাবে, এরপরে কিন্তু আর ভালো পাওয়া যাবে না। এবার খানিকদিন বাদে না লেবু উঠে পরে কিনু আসবে, তো লেবুরই মতো কিনু ওটা।
কি
তো হ্যাঁ কিনু খেতে না বাবু, দাদা আনতো না
আমার মনে নেই।
লেবুরই মতো। তা ঠিক আছে চলো বারান্দাটা পরিষ্কার করে নিই এবারে। তা বলি আজকে ঘুম টুম কিছু হবে না মাম্মা?
না
চিম্পু মা ঘুম হবে না আজকে? হ্যাঁ, সেই কখন থেকে আঁকা আঁকি করেই যাচ্ছ। চলে এসো, কটা বাজছে জানো?
কত?
12টা বাজছে।
সত্যি?
এই এসে যাও না তো তোমারও 12টা বেজে যাবে। বাপ রে বাপ, এসো। তো এই যে ফ্রেন্ডস, এই ক্রিমটা না আমি আমার মেয়েদেরকে লাগাই, মিমির baby cream for face and body, বেশ ভালো। লাস্ট এক সপ্তাহেরও বেশি হয়ে গেল সানস্ক্রিন লোশন লাগানো ভুলে গেছি, এই ক্রিমটাই ইউজ করছি। এত ভালো না, খুবই ভালো, আমার তো খুব ভালো লাগছে। শীতকালে উপযুক্ত ক্রিম।
আমি একটু লাগিয়েছি।
আমাকে দাও না মা।
এখন কিন্তু প্রায় 11:30 বাজছে রাত্রিবেলা।
মা এটা
তো এই জাস্ট এলাম, তোমাদের সাথে কালকে একটা জিনিস শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, তা বললাম কোনো ব্যাপার না, আজকে করে দিই। আমরা যখনই মলে ঠলে যাই ফ্রেন্ডস, তোমরা দেখতেই থাকো, মেয়েরা আমার কি রিংস নেবেই, ওরা নেয়ই নাই, ওদেরকে নিতেই হবে।
আমারটা হারিয়ে গেছিল বসে, এই জন্য আমি নিলাম।
তা যাই হোক, আমরা যখন মলে গিয়ে কিনি, এগুলো কিন্তু 150 টাকা করে এক একটা পড়ে, মানে দুটো কিনলে আমাদের 300 টাকা পড়ে। লাস্টবার যখন কিনলাম, যেটা চিম্পু মায়ের হারিয়ে ফেলেছে, সম্পর্কেরটা আছে, ওইটা কিন্তু দুটো মিলিয়ে 300 টাকা লেগেছে। আর এই দেখো কি সুন্দর কি রিংটা, একটা ছোট্ট বেবির ফেস, ঠিক আছে? আর এই যেরকম ভীষণ সফট। এটা কিন্তু আমরা সরোজিনী মার্কেট থেকে নিয়েছি, 50 50, 100 টাকাতে দুটো।
রেডি?
তাহলে বুঝতে পারছো কতটা ডিফারেন্স থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটা কালকে আমরা 100 টাকায় দুটো কিনেছি। আর আরেকটা কিনেছিলাম, ওই
মা পরশু
কালকে
বন্দুকটা কিনেছিলে না ওটা পরশু, আর ওই বন্দুকটা কিনেছিলে না, যেটাতে ওই
মা বন্ধু না,
বাবাল
বাবলসগুলো,
ওটাও 50 টাকা করেছিল।
আনি
লিকুইডটা এমনি করে নিয়ে এমনি এমনি করলে
ওটা বন্দুক না, ওটা বাবলস বেরায়।
হ্যাঁ,
তাহলে বাবল গাম, বাবল গান।
বাবল গাম, বাবল
তো যাই হোক ফ্রেন্ডস, ফ্রিজ পুরো ভরে ফেলেছি। এবার পুরো সপ্তাহ জুড়ে খালি সবজিই খেয়ে যাবো আমরা।
গ্রেপ গ্রেপ।
বেশ, বরকে আজকে সকাল থেকেই বলেছি কি আজকে সবজি আনবোই আনবো, আজকে মানডে মার্কেট সবজি আনবোই আনবো। তো দেখো আমরা সবাই ফ্রেশ ফ্রেশ হয়ে গিয়েছি।
এইবারে হবে পালক পনির পরশু।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
পালক একদম ফ্রেশ। আর সত্যি কথা, বাইরে থেকে যতই কিনে নিয়ে আসি, মানডে মার্কেটের সবজির যে একটা তাজা থাকে না, সেটা কিন্তু বাইরে ওরকম থাকে না।
হ্যাঁ,
শাক ওরকম পাবে বাইরে?
না না, ওই মানডে মার্কেট ফ্রেশ থাকে একদম।
আলাদাই থাকে। অ্যাকচুয়ালি ওরা নিজেরাই খেতি করে নিয়ে আসে, যারা বিক্রি করে না ওরা নিজেরাই খেতি করে আনে।
আমাকে দাও না।
ও লাগিয়েছি আমি।
এটা লাগাতে হবে।
আরে ঠান্ডা ঠান্ডা, হাতে পায়ে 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 দিয়ে, পায়ে দিয়ে দাও, পায়ে ঠান্ডা ক্রিমটা লাগাচ্ছি এখনই।
সব থেকে বেশি বিরক্ত ড্যাডকে করে। ছেড়ে দাও, লাগাতে দাও, শুনবে না
হাতে লাগা, হাত
চিম্পু, আমি চাইছি আমাকে লাগিয়ে দাও, আমি চাইছি।
ও, শুনবে না, ওকে লাগাতে দাও,
ঠান্ডা ঠান্ডা ক্রিমটা লাগা।
শুনবে না ও।
ব্যাস এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে।
হয়ে গেছে বাবু। বাপরে ঠান্ডা ঠান্ডা ক্রিমটা লাগা, বাপরে হাতটাও ঠান্ডা, ক্রিমটাও ঠান্ডা।
চিপু আমি চাইছি আমাকে কেউ
ঠিক আছে হয়ে গেছে, দারুণ দারুণ।
বাস বাস চিপু মামের ভিডিওটা খারাপ করছে।
পন্ডিতজি ও চুলে দিতে নেই ক্রিমটা, চুলে দিতে নেই,
না এমনি করলে থাকো চুলটা।
কোলে থাকো।
যত বদমাশিও করে। কালকে আমি বলেছি, দুজনকেই বলেছি, সকালবেলাতে 9টা ম্যাক্সিমাম, 9টার বেশি যদি দুজনে শুয়েছে দুজনকে তুলে আমি ব্যালকনিতে ফেলে দিয়ে আসবো, ঠিক আছে?
সবাই সবাই ব্যাড গার্ল বলবে, ব্যাড গার্ল বলবে।
এই যে এদিকে দেখো, শোনো, সকাল 9টা অবধি, 9টার যদি 5 হয়ে যায় তুলবো আর ব্যালকনিতে গিয়ে ফেলে দিয়ে চলে আসবো। মুখটা ভ্যাংচালে কিছু হবে না।
উঠলে দেবে, উঠলে দেবে,
তুমি উঠিয়ে দিও না,
চুলটা
আমি উঠতে পারবো না।
এই জন্য যে আমাদের কোনো গ্যারান্টি নেই,
তো চম্পক, এই যে চম্পক।
হ্যাঁ
আমাদের কোনো গ্যারান্টি নেই, তুমি উঠিয়ে দিও।
তো ঠিক আছে চলো ফ্রেন্ডস, তাহলে ব্লগটিকে এখানে এন্ড করে ফেলি, কারণ 11:45 হচ্ছে। তো একটা ছোট্ট কাজ আছে যেটা কিনা 12টার আগে কমপ্লিটও করতে হবে।
নিতে পারো একটা।
তো চলো তাহলে দেখা হচ্ছে আগামীকাল একটা নেক্সট ব্লগের সাথে খুব জলদি।
দেখো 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 দেখো, এইটা করছে না আমাকে, ঠান্ডা পা ঠান্ডা হাত।
ততক্ষণে এ বাবা বসো, আমাকে ব্লগটা এন্ড করতে দাও মা, বসো।
না না সবাই ব্যাড গার্ল বলবে, ব্যাড গার্ল বলবে।
সবাই তোমাকে ব্যাড গার্ল বলবে, ভালো লাগবে?
এরপরে তো দাদু আমার সাথে খেলে না।
খেলে না সে না বিরক্ত করে দিচ্ছে একবারে। না না খেলবো খেলবো। দেখো দুদিন পরে স্কুল আছে আবার, এরকম করবে স্কুল।
ও কিন্তু এটা কিন্তু কোনো ভুলভাল কথা বলো, ড্যাডি কিন্তু সবসময় খেলে, সবসময় না খেললেও অনেকটাই টাইম দেয়। কিন্তু এই যে এখন ওকে যেহেতু বললাম বসো, ওই জন্য ওকে একটা কিছু বলতে হবে, বলে ড্যাডি খেলে না আমার সাথে।
সক্সটা খুলে দাও, সক্সটা ভিজে যাবে, সক্সটা ভিজে গেছে অল্প অল্প।
তাই যে দেখো পেছনে কিন্তু আজকে রুম হিটারটা অন করিনি না, ঠান্ডাটা আজকে তুলনামূলকভাবে একটু কম আছে, আছে না তুলনামূলকভাবে, কারণ আজকে রোদটা ভালো উঠেছে।
হ্যাঁ আজকে আজকে রোদটাও ভালো দিয়েছে।
সন্ধ্যাবেলার দিকটাতে ঠান্ডা লাগলেও মানডে মার্কেটে আসার পরটাতে অতটা কিন্তু লাগছে না। তা চলো তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করে ফেলছি। কাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তো চলো good night, love you all, tata. আর এই যে বদমাশি করেই যাবে।